আচ্ছা, কে কে বলতে পারবেন জায়গাটা কোথায়? আর এত ফুলের মধ্যে আমি চলে আসছি। তো এটা দেখতে গেলে কিন্তু পুরা ভিডিওর মধ্যে যেতে হবে। চলেন দেখা যাক।
Flashback.
আসসালামু আলাইকুম। তো হাঁটতে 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 আমি কই চলে আসছি বলেন তো? আমি কিন্তু বলবো না যে আমি কোথায় চলে আসছি, আপনারাই বলেন দেখি আমি কোথায় চলে আসছি। তবে এটা কিন্তু জয়পুরহাটবাসীর জন্য খুবই পরিচিত একটা স্থান। জয়পুরহাট না, উত্তরবঙ্গের সবার কাছে এটা একটা পরিচিত স্থান, যেটা জয়পুরহাটবাসী ছোট একটা অনুষ্ঠান হলেও এখানে দুধ দেয়। তো তার মধ্যে এখন আমি পড়ে গেছি। জয়পুরহাট আসার পর আমি যে কতবার গিয়েছি এখানে হিসাব নেই। তা আপনারা বলেন দেখি এটা কোথায়। তো এত এত ফুল ফুটছে, তো ফুলের কাছে না গেলে কি হয়? আর এত সুন্দর সুন্দর কালার, এখানে কিন্তু ছেঁড়া যাবে না, ছেঁড়া নিষেধ নিষেধ আছে। তো তারপরেও ভেবেছিলাম যে একটা চুরি করে ব্যাগের মধ্যে ঢুকে নেব, তাহলে একটু মনশান্তি হবে। আবার পরক্ষণে মনে পড়লো যে আমার কাছে ফুল ছিঁড়লে আমার যেমন কষ্ট লাগে, তেমনই হয়তো বা ওনাদের কষ্ট লাগবে। এই ভেবে আমি আর ফুল ছিঁড়িনি। তো কথা হচ্ছে, এত এত ফুল দেখে নানান ধরনের পোজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। ক্যামেরাম্যানকে বলতেছে, তুমি ফুলগুলোর একটু পোজ দিয়ে নাও তো, সুন্দর করে আমার ভিডিও করে নাও তো, হ্যান ত্যান স্যান ম্যান মেলা কথা বলতেছিলাম, কিন্তু কোনো কথায় কোনো কাজ হলো না। ফুল একটাও ছিঁড়তে পারলাম না। মিশাই ফুল মাথায় লাগিয়ে দিয়ে, নাকে লেগে দিয়ে মিশাই ভাব নিচ্ছি, পোজ নিচ্ছি। তো এত পোজ নিয়ে কোনো লাভই নাই। কথা হচ্ছে, যদি এখান থেকে দু চারটা তুলে নিয়ে যেতে পারতাম তাহলে ভালো হতো। তো এইগুলো নাটক শেষ করে এখন রওনা দিচ্ছি অন্য জায়গাতে। আপনারা এখনও কমেন্ট করে বলতে পারেন যে এটা কোন জায়গা, আর কে কে এসেছেন, কতবার এসেছেন অবশ্যই বলতে পারেন। আমি কিন্তু জায়গার নাম এখনও উল্লেখ করিনি। কথা হচ্ছে, এই জায়গাতে আমার আসা অনেক অনেকবার হয়ে গেল। জয়পুরহাট আসার পর আমি আসলে এই জায়গাটা ওইভাবে চিনতাম না বা এভাবে আসতাম না, কারণ আমি জয়পুরহাটের না, কিন্তু আমি তো রংপুরে। তো জয়পুরহাট আসার পর যখন আমি দীর্ঘদিন এখানে ছিলাম, তো আমি অনেকবার এখানে এসেছি। অবশ্য যতবারই যাই ততবারই আমার ভালো লাগে। আর এখান থেকে আপনার পিছনের লোকেশন দেখে বুঝতেই পারছেন যে এটা কোন জায়গা। আমি তারপরেও বলবো না এটা কোন জায়গা, কোন জায়গাটা বলবো তবে সেটা ভিডিও লাস্টে। তো এত ফুল টুল রেখে ভিডিও করা রেখে কি আর ওদিকে যেতে ইচ্ছা করে? আর এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম ছিল, আমি তার মধ্যে পরেছি আবার এই শাড়ি। কার বুদ্ধি শুনে কুক্ষণে যে আমি শাড়িটা পরেছিলাম আল্লাহ পাক জানে। তো তারপর দেখলাম এক ঝাঁক রমণী হেঁটে হেঁটে চলে গেল। তো আচ্ছা, হেঁটে হেঁটে চলে গেল, খুবই ভালো কথা। আমিও হাঁটা শুরু করলাম। তো আমি রাস্তা ফাঁকা পাচ্ছিলাম না, তাও গাছের গা ঘেঁষে ঘেঁষে ভিডিও করতেছিলাম। তো পিছনের ভাইয়াগুলো আবার আমাকে দেখতেছিল যে রে মেয়েটার মাথাটা তো নষ্ট হয়ে গেছে নাকি। আমি কিন্তু ওদেরকে দেখিনি। তার মধ্যে আবার কী যেন দেখে আমি লজ্জা পেলাম। এবার দেখা যাক মেইন স্থান। এই তো সেটা মেইন জায়গা, যেটা আপনারা সবাই চেনেন, হচ্ছে পাহাড়পুর, পাহাড়পুর বৌদ্ধবিহার। এটা কিন্তু সবাই চেনেন, জয়পুরহাটবাসী, নওগাঁবাসী, মানে উত্তরবঙ্গের মোটামুটি সবাই চেনেন, ভিডিও দেখেছেন। তো এখানে আমার মাঝে মধ্যে আসা পড়ে, কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হইলে আমি চলে আসি, কখনো অবশ্য না বলি না, আমার ভালোই লাগে জায়গাটা, যতবার আসি ততবারই ভালো লাগে। তো আমরা এসেছি, এখনও ওদিকে যাইনি।
তো ওদিকে যাওয়ার প্ল্যানিং করতেছি, কিন্তু কথা হচ্ছে আমার বান্ধবী যেহেতু ক্যামেরাম্যান ছিল, সে আমাকে নানানভাবে বুঝুং ভাজুং বুঝিয়ে কোথায় নিয়ে যায় আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। কথা হচ্ছে আমরা এখন একটা আগানোর চেষ্টা করতেছিলাম, আগানোর চেষ্টা করতে সামনের দিকে, সামনে একটা কক্ষ ছিল ভিক্ষুকদের কক্ষ। ওই সাইনবোর্ড দেখে আমি ওখানে দাঁড়ায় যাই, বলতেছে তাহলে আমারও এখানে স্থান আছে। তো আমার বান্ধবী বলতেছিল যে হ্যাঁ তুই এখানে একটা প্লেট নিয়ে বসে পড়, দেখবি যে তোর জন্য একদম বেস্ট জায়গা হবে এটা। তো কি আর বলার আর কি আর করার, কিচ্ছু করার নেই। ওরে বললাম যে আমি যদি বসে তাহলে তোরে বসতে হবে, কারণ দুজনকেই বসতে হবে, একজন বসলে তো হবে না। তুই আমার বান্ধবী না, তুই আমার বান্ধবী, তোকে ছাড়া কি আমি বসতে পারি? এই বলে দুইজন মিলে হাঁটাহাঁটি শুরু করলাম। মানে ওই যে ভিক্ষুকের যে মানে আমি যে সাইনবোর্ডের কথা বলছিলাম সেটা ওই যে ওখানে। তো ওকে বলতে যে চল দুইজন মিলে এখানে বসে পড়ি, উপরে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, জাস্ট একটা প্লেট নিয়ে বসলেই কাজ হয়ে যাবে। তো এই নিয়ে হাসাহাসি হা হা হি হি করতে করতে আমরা চলে যাচ্ছিলাম। এখন আপনাদেরকে দেখাবো, দেখেন কি একটা অবস্থা। অবশ্যই এখানে বসলে পরে লস হইতো না, লাভই হইতো। আপনারা তো আবার মাঝে মাঝে আমাকে কমেন্ট করে বলেনি। এই দেখেন ভিক্ষুক কক্ষ। তো আমার বান্ধবী আমাকে এমন জায়গায় দাঁড় করাই দিছে, একদম ঠিকঠাক জায়গা। ও বলতেছে তোর জন্য একদম পারফেক্ট জায়গা, তুই এখানে একটা প্লেট নিয়ে বসে যা। তাই আমি বললাম একটা প্লেট দিয়ে আমি বসে যাচ্ছি, তুই যদি থাকতে পারিস তাহলে আমার ভিডিও মানে আমার বসে থাকতে কোনো অসুবিধা নেই, যেটা লাভ হয় তোর অর্ধেক আমার অর্ধেক। এই বলে ওর সঙ্গে মজা নিচ্ছিলাম, মজা টজা নিয়ে আবার দেখাচ্ছিলাম যেটা আসলে ভিক্ষুকদের কক্ষ, কিন্তু বুঝিস তুই চাইলে তুইও থাকতে পারিস, কারণ তোর জন্য একদম পারফেক্ট যাবে এটা। তারপর বললাম দেখছিস আমার সাথে কি যাচ্ছে এটা? তো বলতেছে হ্যাঁ তোর সাথে একদম পারফেক্ট যাচ্ছে। এই নিয়ে একটু মজা হাসাহাসি করছিলাম। করার পরে ওর কথা শুনে আমি আরও যে কাজটা করেছি এটা আসলে বলার মতো না। আসলে আমরা এখানে যাওয়ার পর পাহাড়পুরের ঠিক কাছে দেখা যায় না অনেকগুলা মূর্তির মতন অনেকগুলো বানায় বানায়, যেমন হচ্ছে টাইলস থাকে, টাইলসের মতন বানায় বানায় নিচে ছিল, যেগুলো তুলে তুলে যে দেখতে পাচ্ছেন সাপ হ্যান ত্যান অনেক কিছু। তো ও আমার বলতেছে তুই পোস্ট দিয়ে আমি ভিডিও করি, আমার নাগিন বানাই ছাড়ছে, নাগিন বানায় বলতে তুই নাগিন হয় আমি ভিডিও করি। তারপর আমার বলতে তুই এই পোস্টটা দে, তা আমি আবার এই পোস্টটা দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু যদিও আমি পোস্টটা দিতে পারি নাই, তো চেষ্টা করেছি এরকম করে পোস্ট দেওয়ার জন্য। তারপর তৃতীয় পোস্টটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার। দেখেন এই পোস্ট কি আমি দিতে পারি বলেন? এই পোস্ট সে আমাকে দেওয়াইছে, আমি যে কী পোস্ট দিছি ওটার সাথে কি জায়গায় আপনারাই বলেন। আপনারা এখন বলেন যে ওই পোস্টের সাথে আমার পোস্ট কি গিয়েছে, যদি যেয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পাগলা পাগলি ভিডিওগুলো আমরা গিয়ে করেছিলাম। আসলে অনেকবার যাওয়ার পর যা হয় কি। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।